আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে কোথায় আসছি ব্যাগের কালেকশন নিয়ে আপনাদের জন্য। দেখেন কি পরিমাণ ব্যাগ, আমি একটু দূর থেকে আজকে ওয়াইড লেন্স নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে কি পরিমাণ ব্যাগ অ্যাট এ টাইম আপনাদেরকে দেখাই। সো এই ব্যাগটা আগে দেখাবো, তার আগে কিছু কথা বলিনি। আপুর অনেকে কমেন্ট করেন যে খুচরা দেওয়া হয় কিনা, আমরা কিন্তু খুচরা প্রাইজে ভিডিও করি, তাই না?
হুম হুম
হোলসেল সম্পর্কে জানতে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা হোলসেল নেবেন তারা শপে আসতে পারবেন, পাইকারি নিতে হলে শপে আসতে পারবেন, বা যারা খুচরা নেবেন তাদের কিন্তু শুধুমাত্র অনলাইনে অর্ডার করতে হবে, ঠিক আছে?
অনলাইন।
যেখানে ভিডিওর স্ক্রিনে নাম্বার দাও। ভিউয়ার্স, এই ব্যাগটা এত ক্লাসি দেখতে, এত স্টাইলিশ, আমার তো জাস্ট দেখেই ভালো লাগছে। খুবই প্রিমিয়াম একটা লেদারের মধ্যে, অরিজিনাল চায়না এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 650।
এটার দাম কত পড়বে? 650।
ভিতরে লং বেল্টও আছে, লং বেল্টও আছে ভিতরে।
কালারগুলো একটু দেখিয়ে দেন। লং বেল্ট আছে, বাট এই যে হ্যান্ডেল যেটা আছে, এই হ্যান্ডেলটা খুবই স্টাইলিশ।
হ্যাঁ, লং বেল্ট আছে।
আমার কাছে পার্সোনাল ওপিনিয়ন যদি বলেন, হ্যান্ডেলটা খুবই স্টাইলিশ। এটার দাম কত ভাই?
650।
650। ভিউয়ার্স, এটা 650-এ কোথাও পাবে না।
650-এ আমাদের কিন্তু এই ব্যাগটাও কিন্তু সেই লেগে।
এই ব্যাগটা রিস্টক করা হয়েছে না, নতুন কালার।
হ্যাঁ, এটা
ওয়াও, কি সুন্দর সুন্দর কালার ভাই। এটার দাম কত?
ভিতরে লং বেল্ট আছে। এটা 650।
কি সুন্দর, 650।
ভিতরে লং বেল্ট আছে।
প্রিন্ট দেখছেন, প্রিন্টগুলো খুবই হিট প্রিন্ট, বার্গেন্ডি প্রিন্ট, তারপরে হচ্ছে এই যে ফেন্ডির প্রিন্ট। ভাই ওই ছোট পার্সটা একটু দেখাই দেন।
ওইটা অনেকে চাই, কারণ শুধু পাগল বানায় সবাই।
এই যে একটু ছোট পার্সটা দেখাই দিই, কারণ এটার সাথে তো মনে হয় লং বেল্টও আছে।
হ্যাঁ, লং বেল্ট আছে, অনেকে চায়।
এটার দাম কত?
এটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা, এই কালার দুইটা একটু দেখাই, লাইট ডিপ আছে, 500 টাকা, মাত্র 500 টাকা।
হুম, লাইট ডিপার। অনেকে চায়, অনেকে চায়, এই কারণে ঈদের জন্য পার্টি ব্যাগ।
আচ্ছা, এই ম্যাটেরিয়ালের ব্যাগ যে কি পরিমাণ ডিমান্ড এখন, এইটা কি সুন্দর জাস্ট দেখেন।
লং বেল্ট আছে ভিতরে।
ঈদটা সামনে ভিউয়ার্স, এরকম একটা ক্লাসি ব্যাগ যদি ড্রেসের সাথে নেন, এই দেখেন এমন কালার, আপনার যে কোনো ড্রেসের সাথে এটা চলে যাবে। প্রাইস কত ভাইয়া?
900।
900। কালারগুলো জাস্ট দেখেন, হ্যাঁ ব্রাউন কালারগুলো একটু খেয়াল করে দেবেন, কারণ লাইট ডিপ আছে রাফিউজের জন্য।
যারা আপনার ওই যে রাফ ইউজের জন্য বাইরে যায় টুকটাক, এই যে এটার কিন্তু আরেকটা করে পকেটের অভাব নাই, এটা খরচ করে নিতে পারেন।
এই যে দেখা যায় বাচ্চাদের নিয়ে কোচিং এ যাচ্ছেন, বাইরে বেরোচ্ছেন, এরকম একটা ব্যাগ নিতে পারেন। আর লেদারটা খুব সফট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা, 500।
ক্রস বেল্ট বডি করেও নেওয়া যাবে।
হ্যাঁ, 500 টাকা।
এই ব্যাগগুলো প্রত্যেকটা ক্রস বডি হিসেবেও নিতে পারবেন। দাম কত ভাইয়া?
500 টাকা, 500, 500।
500। ভাই এই ভাইরালটা কি একটু দেখাবেন আগে?
এটা তিনটে কালারই আছে।
মাত্র তিনটা কালার।
এই কালারটা আমি দিই না, এই কালার আমার পেজে হিট কালার।
এইটা কিন্তু খুবই ডিমান্ড। আর দেখেন এটার হাতলটার জন্য, মানে হ্যান্ডেলটার জন্য এটা খুব হিট।
600 টাকা, 600।
600 টাকা, মাত্র তিনটা কালার আছে।
তিনটে কালারই আছে।
এই যে নতুন ব্যাগ নিয়ে চলে আসছে ভাইয়ারা, সাথে লং বেল্ট সেট করাই আছে।
হুম হুম
এগুলোর এত সফট লেদার। ভাই এটার প্রাইসটা কত?
800, 800।
800। এটা কিন্তু, আচ্ছা একটা জিনিস বলি, এটা কিন্তু দেখতে ফ্যাব্রিক্সের মতো এই পোর্শনটা, এটা কিন্তু মূলত লেদার না, আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, লেদার।
এটার দাম ভাইয়া 800 টাকা।
800 টাকা, 800।
এত আজকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আসছে, ধৈর্য দিয়ে দেখবেন।
এই ব্যাগটাও কিন্তু নতুন একদম, অনেকদিন পর আসছে।
ওয়াও, কি সুন্দর এটা, এটার হাতলটার জন্য এটা খুব হিট।
ভিতরে লং বেল্ট আছে।
এটার দাম ভাইয়া, এটা অরিজিনাল চায়না, 700।
700 টাকা, 700। লং বেল্ট আছে ভিতরে।
দেখেন যেটা চায়না সেটা কিন্তু ভাইরা বলে দেয় চায়না, ঠিক আছে? কিছু কিছু ব্যাগ আছে যেটা হচ্ছে ভাইদের সবকিছু চায়না থেকে ইম্পোর্ট, বাট ফিটিংটা এখানে। এইটা শোল্ডার ব্যাগ, ওয়াও লং বেল্ট আছে।
650। ভিতরে লং বেল্ট আছে। হ্যাঁ, 650।
শোল্ডার ব্যাগটা কি সুন্দর, 650। এটা নতুন আসে না, 650-এ।
650। আজকে বেশিরভাগ ব্যাগ নতুন।
এইবার দেখাচ্ছি এইটা। এইটা হচ্ছে কি, যারা অফিসের জন্য স্পেশালি আপুরা একটু ক্লাসি টাইপের ব্যাগ নিতে চান, আজকের ভিডিওতে আপুরা যারা অফিস গোয়িং আপুরা আছেন আপনাদের জন্য কয়েকটা ব্যাগ আছে।
লং বেল্ট আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা 1000 টাকা পড়বে।
কালার দেখছেন, 1000 টাকা। এই সেম ডিজাইন মানে ম্যাটেরিয়ালের উপরে, মানে সেম লেদারের উপরে এটা আবার ডিজাইন চেঞ্জ।
এটা পড়বো 800 টাকা।
এটা দাম কত ভাইয়া?
800 টাকা, 800।
800। এত ক্লাসি দেখতে এই ম্যাটেরিয়ালটা, 800।
800।
আরো ব্যাগ আছে, ধৈর্য ধরে থাকতে হবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
আজকে বেশিরভাগ।
এই ফেন্ডিরটা দেখেন, ওয়াও, এটা কিন্তু লেদারটা একই রকম। হ্যাঁ, এই লেদারের মধ্যে কিন্তু 2 in 1 আসছে নাকি ভাইয়া?
হ্যাঁ, 2 in 1 আছে।
এই লেদারে না? এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 1100 টাকা পড়বে।
1100 টাকা। কালারগুলো এত ক্লাসি, এই ব্যাগটার মনে হয় খুব ডিমান্ড।
কোয়ালিটি 100। এগুলো যারা বড় বড় শপিং মলে যায় তারা এগুলোর দাম অবশ্যই জানতে পারবে।
আর ভিউয়ার্স, এই লেদারটা এখন খুব চলছে, তাই না? এই জন্য কিন্তু ভাইরা এর মধ্যে দেখেন শোল্ডার ব্যাগ, তারপরে হচ্ছে অফিস ভার্সিটির জন্য ব্যাগ, তারপরে 2 in 1ও নিয়ে আসছে।
এটা কিন্তু আরো হিট, একদম কোয়ালিটি ফুল এটা।
এই যে এগুলো কিন্তু খুবই ক্লাসি লুকের।
হুম হুম
এটার প্রাইস কত? এই টাইপের যে ব্যাগগুলো আছে, মানে এই টোট ব্যাগ, এটার মধ্যে কতগুলো option, tote bag, vanity bag যেগুলো আছে, এগুলোর মধ্যে ভাইরা এতগুলো অপশন নিয়ে আসছে।
এটা 1200 টাকা পড়বে, 1200।
1200 টাকা।
এই যে এটার ভিতরে আপনার নৌকা ব্যাগও আছে,
এই যে দেখেন, এই সেম ব্যাগটার মধ্যে আপনারা কিন্তু শোল্ডার ব্যাগটা পাচ্ছেন, এটার সাথে আবার বো আছে। এটা এত ক্লাসি দেখতে, কালারগুলো দেখেন জাস্ট কি সুন্দর সুন্দর, লং বেল্টও ভিতরে দেওয়া আছে।
এটা লং বেল্টও আছে, লং বেল্টও।
এটার দাম কত ভাইয়া?
650 দাম কমছে এটা, 650।
650। আচ্ছা, প্রাইস কমিয়ে দিয়েছেন, 650, 650।
হ্যাঁ, 700 ছিল, কম পাইলে কম।
আচ্ছা, এখন আপনাদেরকে দেখাই, এটা ব্ল্যাক এর মধ্যে, ওয়াও, চায়না না?
একদম পুরো লেদার, এটা পুরো চায়না।
এটা তিনটা চেম্বার, যারা অনেক বেশি কিছু ক্যারি করতে চান এটা নিতে পারেন।
পুরো।
ব্যাগটা দেখতে একটু ছোট টাইপের, বাট জিনিস কিন্তু অনেক ধরবে। এটা তিনটা চেম্বার এবং খুব মানে অনেকটা স্পেস আছে। এটার দাম কত ভাইয়া?
এটা 800 টাকা পড়বো। এটা পুরোই চায়না, এটার মধ্যে বাংলা কিছুই নেই।
800 টাকা। 800 টাকা। আর ওইটা একটা আছে সেম 800 টাকা, তাই না?
800 টাকা। আর টুইন ব্যাগ আছে।
অনেক সুন্দর। টুইনের মধ্যে চারটা কালার দেখেন। এটা কিন্তু এই লেদারটার মধ্যে একদম নতুন নিয়ে আসছে ভাইয়ারা।
4 টাকা।
এই যে এই লেদারটা কিন্তু আগে ছিল না, দেখেন এই লেদারটা এত সফট, এত সফট লেদার।
লং বেল্ট আছে, এটার ভিতরে লং বেল্ট আছে।
ভাই এটার দাম কত?
এটা 750।
750 টাকা। ভিউয়ার্স, এই লেদার দিয়েও 750।
হ্যাঁ, দুইটা ব্যাগই 750।
কালার দেখেন মাত্র 750। কি সুন্দর সুন্দর কালার। আজকের ব্যাগ দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে ভিউয়ার্স। ঠিক আছে, ওয়াইসেলের।
এটা একদম হিট, অনেকদিন, হ্যাঁ অনেকদিন, ছোট আছে বড় আছে।
আচ্ছা, এটার মধ্যে দুইটা আছে, আমরা দেখাচ্ছি।
হ্যাঁ
এইটা হচ্ছে আপনার এই যে এখানটা প্লেন, ঠিক আছে, আর ওইটা হচ্ছে হুক সিস্টেম এখানে।
হ্যাঁ, প্লেন এটা। যে যেটা দুইটাই চলে যা।
আর এটাতে অনেক স্পেস। হ্যাঁ, এক একজনের এক এক পছন্দ, আপনাদের যেটা ভালো লাগে।
বহুত। হ্যাঁ, 650 এটা।
মফ পিঙ্ক কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা টোট ব্যাগ।
এটা না, 650, 650 টাকা।
950, সরি 650 ভিউয়ার্স, আমি বাড়ি বলছিলাম 650। ওকে, 650, 650। কি সুন্দর সুন্দর কালেকশন,
আবার এটা ছোট আছে।
এত সুন্দর।
আমরা প্রতিদিনই চেষ্টা করি নতুন আপডেট কিছু দেওয়ার জন্য।
এটা হচ্ছে আপডেট কালেকশন, এটা টোট ব্যাগ, এত সুন্দর। দাম কত ভাইয়া?
এটা 600।
600। এত ক্লাসি লুকের ব্যাগ 600, বুঝতে পারবেন।
আপনার হাতে নিলে বুঝতে পারবো কাস্টমার।
লেদার তো খুবই কোয়ালিটিফুল, আর্টিফিশিয়াল লেদার, বাট খুব প্রিমিয়াম লেদার।
হ্যাঁ, কিস বিলেও আছে।
আচ্ছা, এইটা দেখেন, ক্রিস বেলারটা আসছে, এটা কিন্তু অনেক সুন্দর, তিনটা চেম্বারের।
3 চেম্বার।
এগুলো কিন্তু মানে ভার্সিটির আপুদের মনে হয় খুব পছন্দ, কারণ বই খাতা ক্যারি করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 700 টাকা অনলি, মানে 700।
700 টাকা। তারপরে হচ্ছে টুকিটাকি জিনিসপত্র থাকেই,
আপনারা অন্য জায়গায় দেখে তারপরে ব্যাগ আমার থেকে নিন, সমস্যা নেই।
এত রিজনেবল কোথাও পাবেন। আর একটা জিনিস একটু ক্লিয়ার করি, এখানে অনেক ব্যাগ আছে যেগুলো ভাইয়ারা আপনাদেরকে বলেই দেয় যেগুলো সবগুলো ম্যাটেরিয়াল চায়না, ফিটিংটা এখানে, বাট মার্কেটে কিন্তু ওগুলো অরিজিনাল চায়না বলেই সেল হয়।
এই ব্যাগটা কিন্তু আপা অনেক হিট, এটা কিন্তু অনেক হিট।
ও ওয়াও, এটা কি সুন্দর, এটা লেদারটার ডিজাইনটা দেখছেন কি ক্লাসি দেখতে। কালার দেখেন, ক্রিম কালার, ওয়াও, ব্ল্যাকটা দেখেন, মাথা খারাপ করা কালার ভিউয়ার্স।
পিঙ্ক কালার,
এটার দাম কত ভাইয়া?
650 মাত্র।
650। এই টাইপের ব্যাগ আমি নিজে এদের সময় নেওয়ার জন্য খুঁজছিলাম, বাট পাই নাই, ঠিক আছে? ভাইয়াদের স্টক আউট।
এটা অনলি মাত্র 600।
অনেক আপুরা বলেন যে কি দেন প্রোডাক্ট শেষ হয়ে যায়, দেখেন আমি নিজেই কিন্তু পাই না, ঠিক আছে? আজকে ভিডিও করতে এসে 2-4 দিন পরে আসলে কিন্তু ব্যাগ থাকে না, ভাইরা হোলসেল করে বলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যায়।
এটা 600, এটা 700 ছিল, 650।
650 বো ব্যাগটা, আর যেহেতু তারা হোলসেল করে খুব দ্রুত শেষ হয়ে যায়।
দুইটাই হাতল, এটা দুইটাই হাতল আছে।
দাম কত ভাইয়া?
650।
650। আচ্ছা, যারা পাইকারি নেবেন শপে আসতে চাইলে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাশে এসে ভাইদের ফোন দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
এটা 650, ভাইরাল ব্যাগ, এটা ভাইরাল ব্যাগ এটা।
এইটা মনে হয় কোনোদিন ইয়ে হবে না, ঠিক আছে? এটা হচ্ছে কি বলবো অল টাইমের হিট।
এটা আর এটা অল টাইমে থাকে।
এই যে এইটা তো এত সুন্দর, এটা আমার কাছে খুব ভালো লাগে।
ভিতরে লং বেল্ট আছে।
লং বেল্ট আছে, এটার দাম ভাইয়া 650, 650, 650।
650। এটা অনেকদিন ছিল না, গতকালকেই আসছে।
আরেকটা দেখাই, এইটা এই যে দেখেন এই পরিমাণ স্টক, এইখানে কিন্তু পুরোটা ব্যাগের স্টক, তারপরে কিন্তু অনেক কাপড়ও পাবেন না, মন খারাপ করতে হয়, ঠিক আছে?
যে 800 টাকা, 800।
800 টাকার এইটা যে কি হিট, 800, তাই না? এগুলো বিশেষ করে পার্টিতে প্রোগ্রামে ক্যারি করার জন্য ক্যাজুয়াল ব্যাগ হিসেবে খুবই ভালো লাগবে। 800।
এটা 750,
ভিউয়ার্স, এই ব্যাগটা আমার কাছে পার্সোনালি যদি বলি, আজকে ভিডিওতে এই ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন কি ক্লাসি দেখতে ভাই, এটার দাম কত?
750 টাকা।
বিশেষ করে আমার কাছে মানে দেখেই মনে হচ্ছে যেসব আপুরা হচ্ছে একটু মানে কর্পোরেট জব করছেন, প্রফেশনাল মানে টিচার, লয়ার, তাদের আসলে এই ব্যাগগুলো খুব ভালো লাগবে, মানে মানে খুব ভালো লাগবে আপনার যদি এটা এই টাইপের ব্যাগগুলো নিয়ে থাকেন।
এটারও দাম কমছে, এটারও দাম কমছে 50 টাকা, 850,
আমার মনে হয় আপনাদের সাথে খুব মানে ক্লাসি লাগবে গিয়ে। এই ব্যাগটার প্রাইস কত ভাইয়া?
850।
850, ঠিক আছে? মানে যারা জব করেন আপুরা এই ধরনের ব্যাগ নিতেই পারেন।
এটা দুইটা কালারই আছে।
এটার প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা, 700 টাকা। যারা ছোট পছন্দ করে।
এই ব্যাগগুলো কিন্তু যেসব আপুরা জব করছেন আমার মনে হয় খুব ভালো যাবে আপনাদের সাথে, স্টাইলিশ, দেখতে সুন্দর।
আর যারা আপনার দেখা গেছে আপনার রাফ ইউজ করে একটু মাঝারি সাইজের ব্যাগ, এটা 650।
এই যে দেখেন, এটার দাম কত ভাইয়া?
এটা পকেটের অভাব নেই, 2 চেম্বার।
650। অনেকগুলো পকেট, চেম্বার অনেকগুলো, 650।
হ্যাঁ, ব্যাক সাইড 650।
কালার দেখেন
ব্ল্যাক কালার, হালকা পিঙ্ক কালার, Peach colour.
650। ওকে, এই লেদারের মধ্যে দেখেন বো ব্যাগও আসছে।
হ্যাঁ, বউ ব্যাগ দুইটাই আছে, যা যেটা ভালো লাগে দেওয়া যাবে।
এই যে দেখেন, এইটা কিন্তু ওই সফট মানে ফ্যাব্রিক্স লুকের লেদারটা আর কি না।
আগের ভিডিও গুলো দেখলে হুম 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 650 টাকা।
এটার দাম কত ভাইয়া?
আগেরটা 600, ওটাও আছে, আগের ভিডিও গুলো পাইবো।
650। শোল্ডার ব্যাগ দেখেন
এটার দাম কমছে 550।
550, যেটা কম সেটা ভাইরা কমিয়ে দিয়েছে, দেখেন 550।
550, কালার অভাব নেই।
এত এত কালার, 550 না?
হ্যাঁ, 550 দাম কমে গেছে।
আচ্ছা ভাই ওই ব্যাগটা একটু দেখান, এটা তো ঈদের আগে দেওয়াই পসিবল হয় নাই, তিনটা কালার মাত্র, এই জন্য শেষে দেখাইছি।
এটা পাই নাই। হ্যাঁ, তিনটা কালারই আছে।
এটার দাম কত ভাইয়া?
এটা অনলি মাত্র 650। এটারও দাম কমছে,
650। দ্রুত নিবেন, ওটা কিন্তু পাওয়াই যাচ্ছে না।
এটারও দাম কমছে, এটা 450 টাকা।
450 টাকা। দেখেন এটা একটু আপনি ধরে দেখেন,
ঈদ আসলে আবার দাম বেড়ে যাবে, অনেক অনেক ব্যাগেরই দাম কম, নতুন কালার আসে।
এখন কমে পাচ্ছেন 450। ঈদ আসলে বলতে কি সর্বোচ্চ হয়তো এক সপ্তাহ 10 দিন পরে, ঠিক আছে?
এটা 550।
এটা 550, ব্ল্যাক, তারপরে এই যে একটা কালার, হোয়াইট কালার।
একটা টোট ব্যাগ আছে, টোট ব্যাগটা দেখাই দামটাকে।
আচ্ছা, একটু টোট ব্যাগটা দেখিয়ে দিই, মানে আরো ব্যাগ আছে, এতগুলো ব্যাগ দেখাইছি পরে কিন্তু আর জায়গা নেই বাকিগুলো দেখানোর। এগুলো দেখেন কি সুন্দর সুন্দর, সব কিন্তু আপনাদের দেখিয়ে ফেলছি। এই যে আচ্ছা হ্যাঁ, এইটা কি ওয়াশেবল?
টোট ব্যাগটা অনলি মাত্র অনেকে সাইডে বৃষ্টির দিন আছে তো, হ্যাঁ হ্যাঁ বৃষ্টির দিন আছে, অনেকে সাদা টাদা নিব।
এই যে আবার কয়েন পার্স, এটা কিন্তু ওয়াশেবল আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ না।
500 500। হুম হুম
এইটা কিন্তু খুবই আমার জন্য খুব দরকারি, ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া?
500 টাকা মাত্র, 500।
500 টাকা। এগুলো অরিজিনাল চায়না, 500।
হুম হুম হুম।
দেখেন কালার ব্ল্যাক আছে, 500, তাই না? আর এটা তো অনেক কিছু ক্যারি করতে পারবেন।
আর যারা রাফ ইউজ করার লেগে ব্যাগ দিব টুকটাক ভালো কোয়ালিটির লেদারের, এটা 650।
এটার দাম কত ভাইয়া? 650,
আরও আছে আমার কাছে অনেক ব্যাগ এগুলো এই মডেলের ভিতরে 650।
650, 650, মাত্র 650।
হুম।
সো ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না, নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু ভাইয়ের শপে। আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হিউজ কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।